জাতীয় সড়ক, রাজ্য জাতীয় সড়ক সমূহের পরিসর বৃদ্ধি ও উন্নতমানের হওয়ার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে চলছে দুর্ঘটনার পালা। কার্যত প্রায় প্রতিদিনই বরাক উপত্যকার বিভিন্ন স্থানে জাতীয় সড়ক, রাজ্য জাতীয় সড়কে ঘটছে দুর্ঘটনা। এবার করিমগঞ্জ জেলার বাটইয়াতে ঘটল ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। ডাম্পার গাড়ি পিষ্ট করে দিল একটি 25 বছরের যুবককে। নুরুল হাসান ওরফে মঞ্জুর নামের ওই যুবক ঘটনাস্থলেই প্রাণ হারায়। ঘটনাটি ঘটেছে করিমগঞ্জ আগরতলা 8 নম্বর জাতীয় সড়কের বাটইয়াতে বুধবার। ওই সড়ক দিয়ে একটি ডাম্পার গাড়ি দ্রুত গতিতে যাওয়ার সময় উল্টো দিক থেকে বাইক চালিয়ে আসছিল নুরুল হাসান। আর মুখোমুখি সংঘর্ষে ডাম্পার গাড়িটির নিচে পিষ্ট হয় যুবক নুরুল। ঘটনার সঙ্গে সঙ্গে উত্তেজিত জনতা 8 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেন। খবর দেওয়া হয় পুলিশে। অবশ্য কিছু সময়ের মধ্যেই ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
পুলিশ অভিশপ্ত ডাম্পার গাড়িটিকে আটক করে থানায় দিয়ে গিয়েছে। Bureau report, NE8 news.